বসন্ত উৎসবের প্রাক্কালে আবিরের রঙে রাঙা হলো বড়বাজারের পোস্তা এলাকা। প্রকৃতি সেজে উঠেছে বসন্ত বাহারে। বসন্ত বাঙালির কাছে খুব প্রাণের উৎসব। বসন্তের রঙে তাই নিজেকে রাঙিয়ে নিতে প্রাক হোলি মিলন উৎসব হয়ে গেল শ্বেতাম্বর জৈন বিদ্যালয়ে। পোস্তাবাজার ট্রাক টেম্পো ওনার অ্যাসোসিয়েশনের উদ্যোগে হয়ে গেল হোলি মিলন উৎসবের। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সব্যসাচী দত্ত, দীনেশ বাজাজ, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, বরুণ মল্লিক, পাপ্পু তিওয়ারি, সংস্থার চেয়ারম্যান রাজেশ তিওয়ারি, সভাপতি প্রমোদ রায়, সাধারণ সম্পাদক জেপি রায় সহ অন্যান্যরা। এদিন আগত অতিথিদের জন্য ছিল ঠান্ডাই, সুরুচি ভোজনের সুব্যবস্থা।
হোলি উৎসব তো এরকমই অনেক বড় প্রোগ্রাম আছে। আমরা গেট টুগেদার করি, এক জায়গাতে সব এক প্ল্যাটফর্মে সবাইকে নিয়ে আসি, টেম্পু হোক লরি হোক, আমরা একসঙ্গে সবাইকে নিয়ে এসে একটা হোলির উৎসব করি। এটাই সব কিছু। মেসেজ কি, সব সঙ্গেই থাকবে, সব সঙ্গেই থাকে, আমাদের সঙ্গেই থাকবে সব, এইভাবেই। ঠান্ডাই ছিল, খাওয়া দাওয়া ছিল, খাওয়া দাওয়া আছে, ঠান্ডাই আছে, নাস্তা ফাস্তা আছে।
মানে দোলের টাইমে
দোলের টাইমে যেরকম হয় ওইরকমই আছে।
1000। আমাদের এইখানে প্রত্যেক বছর যা আছে, ট্রাক অপারেটরস আর টেম্পো ওনার্স অ্যাসোসিয়েশন দোলের প্রোগ্রাম করে। আর এই প্রোগ্রামে যা আছে, আমরা মানে সবাইকে, সবাইকে বলতে গেলে সবাইকে, সবাইকে ইনভাইট করি, সবাইকে বলি কি আপনারা সকলে আসুন। আর দোলের দিন এমন আছে যেটাতে রঙ্গ, ভেদ, ভাষা সব ভুলে আমরা যা আছে দোলের আগেই দোল এখানে মানিয়ে নিই। এই দোলতে আমরা একদম মাতওয়ালা হয়ে গিয়ে সবাই, সারা বছর তো আমরা খাটি, একদিন আমরা পাই যেটাতে আমরা নিজের পুরনো বন্ধু, পুরনো ভাইদের সঙ্গে, ব্যবসায়ী লোকেদের সঙ্গে, সকলের সঙ্গে আমরা দেখা করে একটা দোলের উৎসবটা আমরা আনন্দ ভোগ করি। আমাদের ধরে নিন আজ ট্রাক টেম্পো ওনার্স অ্যাসোসিয়েশন 10-12 বছর থেকে আমরা করছি। টেম্পো ওনার্স অ্যাসোসিয়েশন যা আছে, মনে মনে আপনি ধরে নিন পোস্তা বাজারে যত টেম্পু চলে, 200-400 500 টেম্পু আছে, সব ওনার্স আছে। এখানে ছাড়াও যা আছে আপনার রেলওয়ে সাইডিং এ আমাদের টেম্পু ওনার্সরা আছেন, তারাও আছেন, সব মেম্বার্সরা আছে। আমরা এসেনশিয়াল সব কমোডিটি সাপ্লাই করি সব জায়গায় পুরো ওয়েস্ট বেঙ্গলে।
এটা হোলি উৎসব, দোল।
দোলযাত্রা আমাদের। তো এই পশ্চিম বাংলায় তো মাননীয় মুখ্যমন্ত্রী অনেক দিন থেকে বলেছেন ধর্ম যার যার উৎসব সবার। তো আজকে যারা এখানে এই বড়বাজারে এই অঞ্চলে, একটু আগে আমাদের এখানকার প্রধান অতিথি সব্যসাচী দত্ত বিস্তৃতভাবে বলেছেন, এটা মিনি ভারতবর্ষ, এটা একটা ইস্টার্ন জোন, পূর্বী ভারত। এখানে কিছু এরকম কোনো ব্যবসা নেই আমাদের কলকাতা মহানগরী, যা বাংলার রাজধানী, সেই বড়বাজার অঞ্চলে এরকম কোনো ব্যবসা নেই, সব ব্যবসা এখানে হয়। তো আজকে যে হোলি উৎসব, আমাদের এই পোস্তা অঞ্চলে 7 দিন আগে থেকে আমাদের লেবার, মজদুর থেকে শুরু করে স্টাফ যারা আছে সবাই হোলিতে মাতোয়ারা হয়ে যায়। আমরা রাজনৈতিকভাবে, সামাজিকভাবে সবাইকে সচেতন করি আমাদের তৃণমূল কংগ্রেসের নির্দেশে, যাতে এরকম কোনো হোলির রং যাতে না দেওয়া হয়। অনেক সময় অনেক রকম ভাবে দেওয়া হয়, তাতে জীবাণু দূষিত করে তার শরীরে অসুস্থ হতে পারে। তো আমরা বলি ভালোভাবে ভালো দোল খেলুন, এটা ঠিক। আমাদের এই যে 12 মাসে 13 পার্বণ বাংলার বা ভারতবর্ষে, আমরা এই উৎসবের মাধ্যমে আমরা সকলে একত্রিত হই।
देखिए, एक माध्यम है समाज से जुड़ने का। ये सब जो मंच होते हैं, समाज से जुड़ने का एक माध्यम मिलता है। तो हम लोग भी चेष्टा करते हैं कि उसे पहुंच के सबसे मिला जाए, मुलाकात की जाए, सबको होली की शुभकामनाएं दी जाए। हम लोग सबके साथ हमेशा हैं, हमेशा थे, हमेशा रहेंगे। तो आज दीदी के साथ जो उन्नति कर रहा है बंगाल, उस उन्नति में सबको शामिल होने का आह्वान हम लोग करने आए हैं। सबको शामिल होइए, यही हमारी कामना है।
मिलन इसलिए किए हैं कि हम लोगों को ममता बनर्जी ने सिखाई है कि भाई होली के माध्यम से आप जनता में जुड़े रहे और जिस तरह से होली का रंग जो है, रंग में रंग मिल करके जो है सबको जो है मिल जाते हैं हम लोग और अच्छा, अब बुराई पर जो है अच्छाई का जीत होता है। और ममता बनर्जी ने बताई हम लोगों को 365 दिन में कुछ दिन ऐसा निकालिए जो जनता के साथ मिल करके जनता के विचार को जानिए, जनता की आवाज को पहचानिए, उनके कंधा में कंधा मिला करके उनके विचारों को जान करके और उनके साथ बैठ करके आप बंगाल के विकास के बारे में सोचिए, बंगाल की आवाज को पहचानिए और ममता बनर्जी के जो जो काम की है उसके बारे में लोगों को जनता के बीच में पहुंचाइए कि ममता बनर्जी ने पश्चिम बंगाल में जिस जिस तरह से विकास की झड़ी लगा दी और जिस तरह से विकास कर रही है और आगे भी विकास करेगी, इसके बारे में जो है इस होली प्रीत सम्मेलन के माध्यम से हम लोग जनता के बीच में आवाज देना चाहते हैं। और आज 1000 पब्लिक के लिए खाना का जो है हम लोग आयोजन किए हैं और यहाँ पर ठंडाई से लेकर के और हर जगह हाईटी फाइटी के जो आयोजन किए हैं। ये जनता का मिलन का समारोह है और भाई से भाई का समारोह है।